Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠান বর্ডার গার্ড বাংলাদেশ (BGB). আবেদন শুরু তেইশে জুলাই দুই হাজার পঁচিশ। আবেদনের link H T T P S slash join border guard dot B G B dot gov dot B D slash. আবেদনের শেষ তারিখ পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ। তো ভিউয়ার্স, নিচে বিস্তারিত আবেদন সার্কুলারটি দেখতে থাকুন। সার্কুলারটি দেখুন। সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চোদ্দতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন শুরু তেইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়স দেওয়া আছে। আমি আপনাদেরকে ওই স্ক্রিনে বড় করে দেখাচ্ছি, দেখুন। এখানে একটা লাল কালি দিয়ে লেখা আছে, সেটা আগে দেখে নিন। গত দুই তিন চার পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে একশো চারতম ব্যাচের যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। ক্রমিক নং ষোলোতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে আমি আপনাদের বড় করে দিয়ে খাচ্ছি, দেখুন কী কী যোগ্যতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স এখানে একটু পড়ে নিন। শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে, তারপরে বেতন, এই আপনার সিজিপিএ কত লাগবে সেটা সম্পূর্ণ এখানে বিস্তারিত দেওয়া আছে, বা বেতন স্কেল আপনার কত হবে সেটা দেওয়া আছে, এবং বয়স কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভিতরে হতে হবে সেটাও দেওয়া আছে। আর শারীরিক যোগ্যতা এখানে আপনার উচ্চতা কত ফুট বা কত ইঞ্চি দরকার হবে, আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কত ইঞ্চি কত ফুট দরকার হবে, এছাড়া ওজন কতটুকু লাগবে সেটা সম্পূর্ণই দেওয়া আছে। মহিলা বা ছেলেদের আলাদা করে দেওয়া আছে, বুকের মাপ দেওয়া আছে, এখানে দৃষ্টিশক্তি দেওয়া আছে, দেখে নিন। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এই যে লাল দাগগুলো, এটা আসলে রেড সিগন্যাল, আপনারা এটা বেশি ভালো করে গুরুত্ব দেবেন বিষয়টা কি বলেছে এখানে। আর সকল সিরিয়ালগুলো আসলে ভালো করে দেখবেন, যেমন এক দুই তিন চার ক্রমিক নম্বরগুলো ভালো করে পড়বেন, কোনো স্টেপ বাদ দেওয়া যাবে না। হুম কারণ একটা আবেদন আপনার যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার চাকরিটা হারানোর সম্ভাবনা বেশি থাকবে চাকরি হওয়ার পরেও, যেহেতু এটা সাবধানতার সাথে করতে হবে অবশ্যই। আর শিক্ষাগত যোগ্যতা যাচাই তারা করবে, আর এখানে যাচাই করতে করতে যেটা লাগবে সেটা এখানে উল্লেখ করা আছে।
আর এছাড়া আপনাদের সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো সার্কুলারটি। এই যে স্বাস্থ্য পরীক্ষা অন্যান্য পরীক্ষা গ্রহণ করা হবে কীভাবে আর কি কি পরীক্ষা করবে, নিচের বা নিয়োগের সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নেবেন এবং পড়ে নেবেন। স্বাস্থ্য ও অন্যান্য পরীক্ষা গ্রহণে যা যা লাগবে এখানে অনেকগুলো অপশন আছে। আবেদনের ফি জমা দেওয়ার পর আর ফেরত প্রদান করা হবে না। লাল দাগগুলো আপনারা একটু ভালো করে বিবেচনা করবেন। এছাড়া বৃষ্টির বিশেষ দ্রষ্টব্যতে আরও কিছু উল্লেখ করা আছে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না। আর বিজিবি ওয়েবসাইটে সকল তথ্য পেয়ে যাবেন। এবার হচ্ছে help desk. Border guard Bangladesh B G B চাকরির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকতে হবে। আর নোট দেওয়া আছে এখানে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.